নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জবা ফুল দিয়ে করুন এই বিশেষ কাজ, এতে সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই বিশেষ কাজটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র পুজোর কাজেই নয়, ভাগ্যের হাল ফেরাতেও জবা ফুল কার্যকারী। কিভাবে ব্যবহার করবেন? জবা ফুল আমরা আমাদের পুজোর কাজেই হামেশাই ব্যবহার করে থাকি। তবে জবা ফুল যে শুধুমাত্র পুজোর কাজেই লাগে তা নয়। জ্যোতিষশাস্ত্র মতে সহজ কয়েকটি কাজ জবা ফুল দিয়ে করতে পারলে আমাদের জীবনে সৌভাগ্যের বৃদ্ধি ঘটবে। দেখে নেব জবা ফুল দিয়ে করা কিছু বিশেষ টোটকা। 1 নম্বর, যদি আপনাদের সন্তানদের লেখাপড়ায় একেবারেই মনোযোগ না থাকে, আপনাদের সন্তানের লেখাপড়ার মনোযোগ ফেরাতে কাজে আসবে এই জবা ফুল। সন্তানের বইয়ের টেবিলে প্রতিদিন 5টি করে জবা ফুল রেখে দিন। যদি 5টি করে ফুল সম্ভব না হয়, সেক্ষেত্রে একটা ফুলও রাখতে পারেন। বন্ধুরা, এই কাজটি করলে কিন্তু আপনাদের সন্তানের লেখাপড়ার মনোযোগ অনেক বেশি হবে এবং লেখাপড়ার দিকে সবসময় সজাগ থাকবে। সেই কারণে আপনারা অবশ্যই এই কাজটি করে দেখতে পারেন। 2 নম্বর, আর্থিক সমস্যা দূর করতে কার্যকরী এই জবা ফুল। অনেক বাড়িতে সবসময় আর্থিক সমস্যা লেগেই থাকে, যা কিছুতেই দূর হয় না। সেক্ষেত্রে বন্ধুরা, এই জবা ফুল ভীষণ কার্যকরী। এই ক্ষেত্রে শুক্রবার লক্ষ্মী দেবীকে, মঙ্গলবার এবং শনিবার হনুমানজিকে জবা ফুল নিবেদন করুন। এতে কিন্তু আপনাদের সংসার থেকে আর্থিক সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। সেই কারণে অবশ্যই করে আপনারা এই কাজ করে দেখতে পারেন। বন্ধুরা, 3 নম্বর, প্রতিদিন জবা ফুল দিয়ে সূর্যদেবকে আরাধনা করুন। একটা ঘটিতে কিছুটা পরিমাণ জল এবং একটা ফুল দিয়ে সূর্যদেবকে অর্পণ করুন। এতে কিন্তু আপনাদের সংসার অনেক উন্নতির দিকে এগিয়ে যাবে। অবশ্যই করে যে পাত্রটি নেবেন সেটি অবশ্যই তামার নেওয়ার চেষ্টা করবেন।
আর যদি তামার পাত্র না থাকে, সেক্ষেত্রে আপনারা একটি পিতলের পাত্র নেবেন এবং তাতে জল পরিপূর্ণ করে একটি জবা ফুল দেবেন এবং এই কাজটি প্রত্যেক দিন সকালে ব্রহ্ম মুহূর্তে করার চেষ্টা করবেন। এতে কিন্তু আপনাদের জীবনে এবং আপনাদের সংসারে অনেক উন্নতি হবে। বন্ধুরা, সব সময় গোলাপ ফুলই যে উপহার দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। জ্যোতিষশাস্ত্র মতে যদি আপনার গোপন শত্রুর সংখ্যা দিন দিন বৃদ্ধি পায়, সেক্ষেত্রে তাদের জবা ফুল উপহার দিন। এর ফলে শত্রুতা অনেকটাই কমে যাবে এবং আপনাদের উপর থেকে কিন্তু তাদের নজর দোষও একেবারে কেটে যাবে। সেই কারণে অবশ্যই করে আপনারা জবা ফুল যে কোনো উপহারে দিতে পারেন। বন্ধুরা, 5 নম্বর, বাড়িতে পূর্ব দিকে লাল জবা ফুল গাছ লাগান। তবে মনে রাখতে হবে, জবা গাছ অত্যন্ত নিয়ম নিষ্ঠা মেনে বাড়িতে রাখতে হয়, তা না হলে বিপদ বৃদ্ধি পেতে পারে। সবসময় শুদ্ধ কাপড়ে জবা গাছে হাত দিতে হয়। যদি আপনাদের বাড়িতে এই জবা ফুল গাছ থাকে, তাহলে অবশ্যই করে কিন্তু এই নিয়ম মেনে চলবেন। আর আপনারা চাইলে বাড়ির ঠিক পূর্ব দিকে একটি লাল জবা ফুলের চারা নিয়ে আসবেন এবং খুবই ভালো করে অবশ্যই সেই চারা গাছটি পুঁতে দেবেন এবং প্রত্যেক দিন আপনারা শুদ্ধ পোশাক পরে সেই জবা গাছে জল দেবেন। যখনই সেই জবা ফুল গাছটি বড় হয়ে ফুল দেওয়া শুরু করবে, তখন সেই ফুল নিয়ে অবশ্যই মাতা লক্ষ্মী, মা কালী এবং আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছে সকল দেবতাকে অবশ্যই আপনারা নিবেদন করবেন। এতে কিন্তু বাড়ির বাস্তুদোষ কমে যায় এবং কেউ যদি আপনাদের বাড়িতে তন্ত্রমন্ত্র করতে চায় বা করে রেখেছে, তা কিন্তু নষ্ট হয়ে যায়। সেই কারণে আপনারা অবশ্যই এই কাজ করতে পারেন। এছাড়াও বন্ধুরা, 6 নম্বর, যাদের জন্মছকে মঙ্গল দোষ রয়েছে, অনেকের আছে এমন মঙ্গল দোষ, অনেকেই বুঝে উঠতে পারেন না সেক্ষেত্রে কি করবেন এবং কি হতে পারে। তারা চেষ্টা করুন বেশিরভাগ সময়ে জবা ফুল দিয়ে পূজা করতে। তবে যে কোনো লাল ফুল দিয়ে পূজা করলে চলবে। সেই কারণে আপনারা প্রত্যেক দিন অবশ্যই একটি করে জবা ফুল নেবেন এবং আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছে সকল দেবতাকে নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে প্রত্যেক দিনের ন্যায় পূজা করবেন।
এতে কিন্তু মঙ্গল দোষ কেটে যায় এবং এতে কিন্তু ভগবানেরা অনেক তুষ্টও হন। বন্ধুরা, এছাড়াও এই জবা ফুল দিয়ে যদি আপনাদের বাড়িতে যদি মা কালীর বিগ্রহ থাকে, মা কালীর চরণে অবশ্যই দেবেন, তাহলে দেখবেন আপনাদের বাড়ি থেকে সমস্ত নজর দোষ, তন্ত্রমন্ত্র, বাস্তুদোষ একেবারেই দূর হয়ে যাবে। কারণ এই সকল কিছু রক্ষা করবেন স্বয়ং মা কালী। বন্ধুরা, সেই কারণে জবা ফুল দিয়ে আপনারা এই সমস্ত টোটকা করতে পারেন। এতে সংসারে সুখ শান্তি সর্বদাই বজায় থাকে। এবং বন্ধুরা, যদি আপনাদের বাড়ির আশেপাশে কোথাও যদি হনুমানজির মন্দির থাকে, তাহলে প্রত্যেক দিন আপনারা 3টি করে জবা ফুল তুলবেন এবং সেই 3টি জবা ফুল ভালো করে ধুয়ে পরিষ্কার করবেন। এরপর আপনারা সেই মন্দিরে গিয়ে হনুমানজির কাছে গিয়ে নিবেদন করে দেবেন। এতে কিন্তু সংসারে লেগে থাকা নজর দোষ বা আর্থিক সমস্যা চলছে সব একেবারেই ঠিক হয়ে যাবে। আর যদি বাড়ির আশেপাশে কোথাও যদি হনুমানজির কোনো মন্দির না থাকে, যদি আপনাদের বাড়িতে হনুমানজির বিগ্রহ বা কোনো ফটো রয়েছে, সেক্ষেত্রেও আপনারা এই জবা ফুল তুলে প্রত্যেক দিনের ন্যায় আপনারা কিন্তু এই হনুমানজির চরণে নিবেদন করতে পারেন। এর ফলে সুখ শান্তি সর্বদাই বজায় থাকবে এবং আপনাদের উপর থেকে নজর দোষ অনেক কমে যাবে। এছাড়াও বন্ধুরা, অনেক বাড়িতে থাকে এই জবা ফুল গাছ, অনেকেই অজান্তে নানান জায়গায় বসিয়ে ফেলেছেন, কিন্তু জানেন পূর্ব দিকে অর্থাৎ বাড়ির পূর্ব দিকে এই জবা ফুল থাকা অত্যন্তই শুভ। যদি বাড়ির অন্যান্য দিকে থাকে সে গাছগুলি কাটার দরকার নেই, তেমনভাবেই থাকতে দেবেন। আর যদি কখনো মনে হয় পুনরায় কোনো নতুন জবা ফুল গাছ বসাবেন, তাহলে অবশ্যই বাড়ির পূর্ব দিকে বসাবেন। বাড়ির পূর্ব দিকে এই জবা ফুল থাকলে আপনাদের বাড়িতে কিন্তু কেউ আর ক্ষতি করতে পারবে না, বা কেউ খারাপ যদি নজর দেয় সেই নজর দোষও কিন্তু কেটে যাবে। সেই কারণে এই সকল কাজে জবা ফুল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার সাথে সাথেই মা কালীর খুবই প্রিয় এই জবা ফুল। যদি প্রত্যেক দিন মায়ের চরণে এই জবা ফুল দেওয়া যায়, তাহলে কিন্তু আপনাদের বাড়ি থেকে সকল সমস্যা দূর হয়ে যাবে। কেউ বা অনেক দিন ধরে আপনাদের বাড়িতে ক্ষতি করতে চায় বা কেউ ক্ষতি করেই চলেছে, যার ফলে আপনাদের নানান সমস্যা সর্বদাই দেখা দিচ্ছে, যা আপনারা জানতে পারছেন না। মা কালী কিন্তু স্বয়ং সেই জিনিস ঠিক করে দেবে যদি প্রত্যেক দিন মায়ের চরণে এই জবা ফুল দেওয়া যায়। এছাড়াও বন্ধুরা, যদি কেউ আপনাদের বাড়িতে আসে এই জবা ফুল তুলতে বা আপনাদের কাছে চাইছে জবা ফুল নেওয়ার জন্যে, আপনারা কিন্তু সেই সকল মানুষকে একেবারেই তাড়িয়ে দেবেন না। অবশ্যই করে সেই সকল মানুষকে আপনারা জবা ফুল দেবেন। অনেক বাড়িতে আছে জবা ফুল গাছ, অনেকে হয়তো চাইতে গেলে একেবারেই দেন না, সেক্ষেত্রে কিন্তু সংসারের ক্ষতি হতে পারে। তারাও কিন্তু সেই জবা ফুল দিয়ে মায়ের চরণেই নিবেদন করবে। সেটি যদি আপনাদের গাছের ফুল নিয়ে যায়, এতে কিন্তু আপনাদের অনেক পুণ্য হয়। সেই কারণে তারা যতটুকু চাইবে বা আপনারা যতটুকু দিতে পারবেন অবশ্যই করে ফুল দেওয়ার চেষ্টা করবেন। তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না বা তাদেরকে তাড়িয়েও দেবেন না। বন্ধুরা, এই কাজ যদি করেন তাহলে আপনাদের সংসার সর্বদাই উন্নতির দিকে এগিয়ে চলবে। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।